ধানের শীষ।
ধানের শীষ আলবি জালং।
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
জামাতের।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা।
ধানের শীষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঠাকুরগাঁও সদরে। এটি ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ প্রতীক নিয়ে, এবং তার প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে নির্বাচন করবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে এই এলাকায় কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওটি আনকাট হবে, আপনারা দেখতে থাকুন। আপনি তো কথা বলেছিলেন আমার সঙ্গে। আচ্ছা, মুরব্বী কথা বলবেন? আচ্ছা, কথা বলবে না, একটু কথা বলবেন। আপনি কথা বলেছেন আমার সঙ্গে, একটু কথা বলেন। এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন।
অবশ্যই।
এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে জামাতের প্রার্থী দেলাওয়ার হোসেন।
জি, অবশ্যই ধানের শীষ।
এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আমার তা পছন্দের তালিকায় রয়েছে ধানের শীষ, মির্জা ফখরুল ইসলাম।
ধানের শীষের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কেমন ব্যক্তি হিসাবে?
জি জি, সে খুব ভালো ব্যক্তি, খুব ভালো মানুষ।
ভালো ব্যক্তি।
জি।
তিনি নির্বাচিত হলে মনে হয় কি এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমবে?
না, হ্যাঁ, সব কমে যাবে, অবশ্যই কমবে, কারণ দুর্নীতি চাঁদাবাজি থাকবে না ঠাকুরগাঁয়।
আচ্ছা আচ্ছা, তিনি এলাকায় আসেন মাঝে মধ্যে, আপনাদের খোঁজ খবর নেন?
হ্যাঁ, অবশ্যই আসেন। হ্যাঁ, খবর নেয়, আসে তো, এতে কিছুদিন আগে আসলো।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমাদের পরিবারে ভোট প্রায় 10টা আছে, সবই ধানের শীষে যাবে ইনশাল্লাহ, আশা করি।
সবই কি ধানের শীষে যাবেন? আপনার চাওয়া ধানের শীষের প্রার্থী নির্বাচিত হবে আসনে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চাই আমি যে ধানের শীষে নির্বাচন।
তার জনপ্রিয়তা কেমন এখন পর্যন্ত? নির্বাচনী প্রচার প্রচারণা কেমন?
মোটামুটি ভালো, নির্বাচন প্রচারণা ভালো আছে এবং ফিল্ডও ভালো আছে মোটামুটি আর কি, আমাদের ঠাকুরগাঁও এলাকার ভেতরে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
আপনার সঙ্গে একটু কথা বলি। এটা হচ্ছে, আপনি তো ঠাকুরগাঁওয়ের এলাকার, এই আসনটাই তো ভোটার, এটা এক আসন নির্বাচন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে দেলাওয়ার হোসেন জামাতের। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
ধানের শীষ আলবি জালং।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিনি নির্বাচিত হলে মনে হয় কি এলাকার মানুষের জন্য ভালো হবে?
এলে উনি খুব ভালো, এই এলাকার সাথে খোঁজ খবর নেন, সবাই মিশেন, ভালো মিশেন সবাই।
এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
হ্যাঁ,
তিনি নির্বাচিত হলে দুর্নীতি চাঁদাবাজি এগুলো কমবে মনে হয়, কমাতে পারবেন?
আশা করি ইনশাল কমবে।
আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
আমার পরিবার আছে আমার 4টা।
চারটায় কি ধানের শীষে যাবে নাকি?
জি জি জি
আচ্ছা, আপনার প্রত্যাশা বিএনপি প্রার্থী নির্বাচিত হবে তাই?
জি জি আমি
ঠিক আছে, thank you. আপনার কথা বলবেন একটু? আপনি একটু কথা বলেন। আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না। আচ্ছা, আসো, এরপরে আসো। অনেকের সাথে দর্শক কথা, আপনি একটু কথা বলবেন? কথা বলবেন একটু, আসেন। আপনি ঠাকুরগাঁওয়ের বাসিন্দা, এই এলাকার ভোটার। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং জামাতের প্রার্থী দেলাওয়ার হোসেন দাঁড়িপাল্লা নিয়ে। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দেলাওয়ার হোসেন।
দাঁড়িপাল্লা।
তিনি কেমন ব্যক্তি হিসাবে?
ভালো।
ভালো। তিনি নির্বাচিত হলে এই এলাকার মানুষের জন্য, আপনাদের জন্য ভালো হবে মনে হয়?
ভালো হবে।
দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
হ্যাঁ, কমাইতে পারবে।
পরিবারে ভোট কয়টা আপনার?
ভোট আবার 5, 6, 7টা ভোট আছে।
সাতটা। সাতটা ভোটই কি দাঁড়িপাল্লা যাবে নাকি?
দাঁড়িপাল্লা দিবে।
আমার আত্মীয় স্বজন আরো আছে, বোন ভাই, ওদেরও দাঁড়িয়ে পাল্লাই দিব। হ্যাঁ, ইনশাআল্লাহ।
তার জনপ্রিয়তা কেমন এলাকায়?
ভালো মোটামুটি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তার সাথে দেলোয়ার হোসেনের কি নির্বাচনে ভোটে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে হয়?
ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
হবে, সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Thank you. ভাই একটু কথা বলেন। এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এখান থেকে।
জি
আপনি কি আসনের ভোটার?
জি,
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে জামাতের প্রার্থী দেলাওয়ার হোসেন দাঁড়িপাল্লা নিয়ে, এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে?
জানি। আমার পছন্দ তালিকা হলো ধানের শীষ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জি, খুব ভালো ব্যক্তি,
তিনি কেমন ব্যক্তি হিসাবে? তিনি নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমবে, সব বন্ধ হয়ে যাবে।
সব বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পরিবারের ভোট কয়টা আপনার?
আমার আছে 5-4টা।
চারটা।
জি, 4টা ধানের শীষ।
চারটায় কি ধানের শীষে যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার প্রত্যাশা হচ্ছে বিএনপি প্রার্থী নির্বাচিত হোক, এটা নির্বাচিত হোক।
নির্বাচিত হোক, আমি চাই এটা।
ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you. আপনার সাথে একটু কথা বলি। আপনার পছন্দ কি আপনাদের এই ঠাকুরগাঁওয়ের জন্য ধানের শীষ প্রার্থী নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
ধানের শীষ।
ধানের শীষ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নির্বাচিত হলে কি মনে হয় আপনাদের জন্য, মানুষের জন্য ভালো হবে?
ধানের শীষ। জি, নির্বাচিত হলে আমাদের ঠাকুরগাঁর জন্য ভালো উন্নয়ন করবেন উনি, এবং ঠাকুরগাঁ জনগণও তাকে চায়। এবং
এর আগেও দুইবার তিনি নির্বাচিত হয়েছিলেন, তখন কেমন কাজ করেছিলেন?
নির্বাচিত হয়েছেন উনি, মোটামুটি ভালোই কাজ করছে। ইয়ার মধ্যে মাঝখানে উনি কাজ করতে পারেন না আওয়ামী লীগ সরকারের জন্য, মানে বাজেট আসার পরেও ব্যাগ যাইতে হয়েছে।
তবে আচ্ছা, যখন তিনি ছিলেন তখন কাজ করেছিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার প্রত্যাশা সে আবার নির্বাচিত হোক।
এখন আবার নির্বাচিত।
পরিবার ভোট কয়টা আপনার?
আমার পরিবারে ভোট হলো 6টা।
ছয়টা কি ধানের শীষে যাবে?
ধানের শীষ।
আপনার তো এই আসনেরই ভোটার, এক আসন, এটা ঠাকুরগাঁও এক আসনে।
জি, এক আসনের।
আচ্ছা ঠিক আছে, thank you. ভাই একটু কথা বলবেন? আঙ্কেল একটু কথা বলেন, একটু সংক্ষেপে আমি বলি, আপনি উত্তর দিতে পারবেন। ঠাকুরগাঁও এক আসন, এখানে বিএনপির মহাসচিব ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দাঁড়িপাল্লা নিয়ে দেলোয়ার হোসেন জামাতের। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কি ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
ধানের শীষ।
ধানের শীষ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে দেখেছেন কখনো?
ধানের, হ্যাঁ দেখছি,
আপনাদের এলাকায় আসে, খোঁজ খবর নেয়,
আসে, ওনার বাসায় গেছি।
বাসায় গিয়েছেন?
হ্যাঁ, ভালো।
কেমন তিনি ব্যক্তি হিসাবে? পরিবারে ভোট কয়টা আপনার?
আমার পরিবারে ভোট হইল 9টা, সব ধানের শীষ।
সবাই কি ধানের শীষে যাবে? তিনি নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি এগুলো কমাতে পারবে মনে হয়?
উনি যেহেতু ভালো লোক, হ্যাঁ পারবেন,
পারবেন এটা? এর আগে তো উনি নির্বাচিত হয়েছিলেন, তখন কেমন ছিলেন আপনারা?
ভালোই ছিলেন।
ভালো ছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, এরপরে ভাই আপনার সঙ্গে একটু কথা বলি, খুব অল্প সময় সংক্ষেপে, ঠিক আছে? এটি হচ্ছে নির্বাচনী এক আসন ঠাকুরগাঁও, আপনি এই আসনের ভোটার?
ভোটার।
আচ্ছা আচ্ছা, পরিবারের ভোট কতগুলো আছে?
ভোট 10-15টা।
10-15টা আছে। আচ্ছা, এই যে আপনার এখান থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং জামাতের প্রার্থী দেলোয়ার হোসেন দাঁড়িপাল্লা নিয়ে, এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আমার পছন্দ তালিকা জামাতের লোক জেলা আছে, ব্যক্তি ভালো, ভালো,
জামাতের প্রার্থী দেলোয়ার হোসেন, তিনি কেমন ব্যক্তি হিসেবে? ভালো। তিনি নির্বাচিত হলে মনে হয় কি এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে, থাকবে না চাঁদাবাজি,
পারবে। পরিবারে যে ভোট আছে সবাই কি ওখানে যাবে নাকি?
সবাই যাবে, সবাই যাবে, দাঁড়িপাল্লা যাবে।
সবাই দাঁড়িপাল্লা যাবে। কতগুলো ভোট বললেন?
15-16টা সব দাঁড়িপাল্লা
কোন সব দাঁড়িপাল্লা যাবে। আচ্ছা আচ্ছা, আপনার প্রত্যাশা জামাতের প্রার্থী নির্বাচিত হোক।
জামাতের নতুন।
ঠিক আছে, thank you. ঠিক আছে ভাই, এক কথা বলবেন? আসো আমরা একটু সামনের দিকে যাই।
দর্শক, এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে আমি যারা আছে সবাই স্থানীয়, এদের সঙ্গে কথা বলছি এবং ভোট জরিপ করছি। একদম আনকাট ভিডিও থাকছে, যাদের কি পাচ্ছি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, একটু কথা বলি অল্প একটু সময় আপনার সঙ্গে। এটি হচ্ছে ঠাকুরগাঁও ১ আসন, আপনি কি এই এলাকায় থাকেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে জামাতের প্রার্থী দেলাওয়ার হোসেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে? ধানের শীষের প্রার্থী নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
আমরা তো মুসলমান, আমরা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার প্রার্থী দেলাওয়ার হোসেন, তাকে দেখেছেন এলাকায়?
দাঁড়িপাল্লা। দেখছি, আমাদের এখানে জনসভা করছিল।
জনসভা করেছিল। তিনি কেমন ব্যক্তি হিসাবে?
হ্যাঁ, ভালো লোক।
তিনি নির্বাচিত হলে মনে হয় কি দুর্নীতি চাঁদাবাজি কমবে, কমাতে পারবেন?
অবশ্যই কমবে, কমবে।
কমবে। পরিবারে ভোট কতগুলো আপনার?
আমাদের পরিবারে ভোট আছে চারজন।
চারজন। চারটাই কি দাঁড়িপাল্লা যাবে?
চারটে দাঁড়িয়ে।
আচ্ছা, আপনি তো এই আসনেরই ভোটার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. একটু কথা বলবেন আমার সঙ্গে? না বলছেন? কথা বলছেন। অনেক মানুষের সঙ্গে আমি কথা বলছি দর্শক, এখানে অনেক মানুষ, যাদেরকে পাচ্ছি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ঠাকুরগাঁও এই মুহূর্তে আমি সদরে রয়েছি। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু কথা বলবেন আমার সঙ্গে? অল্প একটু সময় কথা বলি, আমরা একটা মিডিয়া থেকে আসছি। এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন, আপনি তো এই আসনেই থাকেন, স্থানীয়?
না, আমি পঞ্চগড়।
আচ্ছা আচ্ছা, পঞ্চগড়, ওটা এই ঠাকুরগাঁওয়ের মধ্যে পড়ে নাই?
না, ওটা দেবীগঞ্জ পঞ্চগড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু যদি বলি, বাংলাদেশের টোটাল নির্বাচনের ক্ষেত্রে কোন দল ক্ষমতায় গেলে মনে হয় আপনার দেশের জন্য ভালো হবে?
জি। আমি কোনো দল দেখি না।
এমন কোন দল দেখছেন না?
না, না।
মানে বাংলাদেশে ভালো করার জন্য কোনো দল নাই?
কারণ জামাত তো আগে বিপক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে। বিএনপিও দেখলাম, জাতীয় পার্টিকেও দেখলাম। তা আমাদের আওয়ামী লীগ সরকার থাকাটাই বোধহয় বেশি ভালো
আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগ আপনার পছন্দ তাহলে?
পছন্দ।
আচ্ছা,
আমি মনে করেন যে হয়তো আমার বাবাও করতো, আমিও করি। এই যেটা
এই নির্বাচনে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ রয়েছে এবং দলের প্রধান তার কিন্তু সাজা হয়েছে, তো না ভোট দিবেন?
জি মনে করেন যে না ভোট দিলাম,
এবার তো না ভোটের সুযোগ রয়েছে, না ভোট দিবেন।
না ভোট দিলাম।
আচ্ছা, আপনার প্রত্যাশা যে আওয়ামী লীগ আসলে আবার ভালো হবে?
হ্যাঁ, যদি আওয়ামী লীগ সরকার আসে
আওয়ামী লীগ দেশে যা করে গেছে সেটা কি আপনার দৃষ্টিতে কেমন ছিল? সেটা কি ভালো করেছে না খারাপ করেছে?
না, আমার পক্ষে ভালো।
ভালো করেছে।
জি।
এই যে আন্দোলনের সময় যে পরিমাণ,
যেমন নিরাশ্রয় মানুষকে আশ্রয় দিছে, ক্ষুধার্ত মানুষকে ক্ষুধার নিবারণ করছে, ছেলেও বাবাকে 10 টাকা দেয় না, সরকার প্রতিদিন 20 টাকা দেয়,
তাই সরকার 20 টাকা করে দিয়েছে।
বিনামূল্যে ওষুধ পাই। আমি একটা বয়স্ক লোক, বয়স্ক ভাতা পাই।
আচ্ছা, এই জন্য আপনার মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভালো ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকারের কোনো খারাপ দিক ছিল আপনার দৃষ্টিতে?
আওয়ামী লীগ সরকার আমার পক্ষে না, আমি তার না না, আমি দুঃখিত।
এই যে আন্দোলন হলো, যে পতন হয়েছে, সেটা সেই বিষয়টা আপনি কিভাবে দেখেন? সেটা বলতে চাচ্ছেন না।
না।
ঠিক আছে, আপনার প্রত্যাশা আওয়ামী লীগ না আসলে আপনি ভোট দিবেন না আপাতত।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
হয় আমার ফাঁকি হবে।
ঠিক আছে, ভয় পাচ্ছেন কথা বলতে? ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন না?
না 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 না, আমি কোনো ভয় পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আওয়ামী লীগের কর্মী।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার বয়স কত?
আমার বয়স ধরো যে ৬৯।
৬৯। আচ্ছা, ছোট থেকে আওয়ামী লীগ পছন্দ করেন?
ছোট থেকেই আর কি। আমার বাবাও করতো, আমার বাবা এখন নাই, আমরা আছি, আমার ছেলে আছে,
তারাও আওয়ামী লীগ।
তারাও আওয়ামী লীগ, আমার বড় ভাই আওয়ামী লীগ করে।
ঠিক আছে, thank you. কত মিনিট হলো? আর একটু কন্টিনিউ করি। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু কথা বলি আপনার সঙ্গে অল্প একটু সময়। এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে, এবং জামাত থেকে দাঁড়িপাল্লার প্রার্থী দেলাওয়ার হোসেন। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষের প্রার্থী?
দাঁড়িপাল্লার প্রার্থী।
দাঁড়িপাল্লার প্রার্থী দেলাওয়ার হোসেন। তিনি কেমন ব্যক্তি হিসাবে?
খুব ভালো লোক উনি।
খুব ভালো মানুষ। তিনি নির্বাচিত হলে মনে হয় কি দুর্নীতি, চাঁদাবাজি এগুলো কমাতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ কমবে কমবে।
কমাতে পারবে। আপনার পরিবারে ভোট কতগুলো?
আমাদের মোট 10 জন।
10টা ভোটই কি আপনার দাঁড়িপাল্লা যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনি এই আসনের ভোটার এলাকার স্থানীয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার প্রত্যাশা জামাতের প্রার্থী নির্বাচিত হলে মানুষের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you. ভাই একটু কথা বলবেন? আচ্ছা, কথা বলবেন না, ঠিক আছে। আপনি একটু কথা বলবেন আমার সঙ্গে, অল্প একটু সময় কথা বলি। আপনি এই ঠাকুরগাঁওয়ের বাসিন্দা? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে, এবং দাঁড়িপাল্লা নিয়ে জামাতের প্রার্থী দেলাওয়ার হোসেন। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আলমগীর স্যার।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি নির্বাচিত হলে মনে হয় কি এলাকায় দুর্নীতি, চাঁদাবাজি এগুলো কমবে, কমাতে পারবেন?
ইনশাল্লাহ দেখি চেষ্টা করে
এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারবেন এটা মনে হয়?
করবে। হ্যাঁ,
পরিবারে ভোট কতগুলো আপনার?
আমার পরিবার তিনটা ভোট, তিনটা লোকেই আমরা।
তিনটা ভোট।
হ্যাঁ।
তিনটা ভোটই কি আপনার ধানের শীষে যাবে?
জি।
তিনি তো এর আগেও এলাকায় দুইবার নির্বাচিত হয়েছিলেন, তখন কেমন কাজ করেছিলেন?
না, তখন মোটামুটি কইছে, মোটামুটি ভালোই কাজ
মোটামুটি ভালোই কাজ করেছিলেন। আপনার প্রত্যাশা তিনি আবার নির্বাচিত হোক এবারও। তার জনপ্রিয়তা কেমন এলাকায় এখন?
আছে, মোটামুটি ভালোই আছে, প্রচার ভালো আছে।
প্রচার প্রচারণা কেমন? প্রচার ভালো আছে না?
হুম।
ঠিক আছে, thank you. আসুন দর্শক, আমরা এই মুহূর্তে ঠাকুরগাঁও ১ আসনে রয়েছি। ভাইয়া একটু কথা বলি আপনার সঙ্গে অল্প একটু সময়। আপনি এই ঠাকুরগাঁয়ে থাকেন? ঠাকুরগাঁও আপনার বাড়ি?
আমার কাছে ভাওলার হয়।
ঠাকুরগাঁও থানা জেলা।
ঠাকুরগাঁও এই সদরের মধ্যে, সদরই আপনার উপজেলার মধ্যে তো পড়েছে, তাহলে আপনার এই এক আসনেরই ভোটার, ঠাকুরগাঁও ১ আসনের। এটা হচ্ছে ঠাকুরগাঁও ১ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে, হ্যাঁ, এবং দাঁড়িপাল্লা নিয়ে দেলাওয়ার হোসেন জামাতের প্রার্থী। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষের?
আমাদের এলাকায় ভাই ধানের শীষে বেশি।
ধানের শীষের জনপ্রিয়তা বেশি দেখছেন।
জি।
আপনার পছন্দ যদি জানতে চাই, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমার পছন্দ, আমি আমার বাড়ি থেকে বিএনপি করে, বিএনপিতে আমি ভোট দেব।
আচ্ছা, বাড়ির সবাই বিএনপি করে, আপনি বিএনপি কে ভোট দিবেন।
জি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিএনপির মহাসচিব, তিনি কেমন ব্যক্তি হিসেবে?
ভালোই, খারাপ আমার
তিনি নির্বাচিত হলে মনে হয় কি আপনাদের জন্য ভালো কাজ করবেন এলাকার জন্য?
এটা তো ভালো কাজ করবে, এটা সবাই প্রত্যাশা।
আপনার পরিবারে ভোট কতগুলো আছে আনুমানিক?
ধরেন 5-7 জন
5-7 জন, সবাই কি ধানের শীষে যাবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আমরা দর্শকের পরে দেখি যাদের সঙ্গে একটু কথা বলতে পারি। একটু কথা বলবো আপনার সঙ্গে অল্প একটু সময়। এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী ১ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে দেলাওয়ার হোসেন জামাতের প্রার্থী। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমাদের এখানে জনপ্রিয়তা মির্জা আলমগীরেরই বেশি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জনপ্রিয়তা বেশি।
বেশি।
আপনার পছন্দ যদি জানতে চাই, সেক্ষেত্রে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
না, ধানের শীষ।
ধানের শীষ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচিত হলে মনে হয় কি দুর্নীতি, চাঁদাবাজি এগুলো কমাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমাতে পারবে।
কমাতে পারবে, এলাকার উন্নয়নের জন্য কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের ঠাকুরগাঁও জেলার উন্নয়নের জন্য কাজ করবে।
এর আগেও তো তিনি দুইবার নির্বাচিত হয়েছিলেন এখান থেকে দুইবার, তাই না?
হয়েছিল দুইবার, না একবারে না, ভালো কাজ করছিল।
তখন কেমন কাজ করেছিলেন? একবার ভালো কাজ করেছিলেন। আচ্ছা, আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমাদের 12টা ভোট আছে, সব ধানের শীষে যাবে।
12টা ভোট সবই কি ধানের শীষে যাবে? আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, একটু কথা বলবো আপনার সঙ্গে, অল্প একটু সময় কথা বলি।
বলেন।
আপনি তো এই এলাকারই থাকেন, ঠাকুরগাঁয়ের,
আমি এই দেখেন, আমি বরিশালের, এর যা বলবেন আর বলা লাগবে না।
বরিশালের। আচ্ছা, তো একটু সংক্ষেপে বলি তাহলে।
হ্যাঁ বলেন।
টোটাল বাংলাদেশের ক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে কোন দল ক্ষমতায় গেলে মনে হয় আগামীতে দেশের জন্য ভালো হবে?
হ্যাঁ, ও যে দাঁড়াইছে সে হয়েই দেবে, অত চিন্তা লাগবে না।
মানে এই আসন থেকে,
এই আসলে কেডা?
এই আসনে বিএনপি থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর দেলাওয়ার হোসেন হচ্ছে জামাতের প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ, বুঝলি, ওই দেবে। আর আর মির্জা ফখরুল।
মানে কে হয়ে যাবে? মির্জা ফখরুল ইসলাম, তার জনপ্রিয়তা বেশি এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সামনে ভালো জানি।
আপনার পছন্দ কি তিনি? তার সম্পর্কে ভালো জানেন, ভালো মানুষ তিনি।
হ্যাঁ ভালো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, একটু কথা বলি আপনার সঙ্গে। এটা হচ্ছে ঠাকুরগাঁও ১ আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে দেলাওয়ার হোসেন জামাতের প্রার্থী। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
বাবাজি, ওগুলা আমি কিছু বলতে পারবো না।
আপনার পছন্দ যদি জানতে চাই, সেক্ষেত্রে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী আপনার পছন্দ?
বর্তমান আমাদের এখানে দুইটা সমান সমানই আছে।
দুটো সমান সমান দেখতেছেন, প্রচার প্রচারণা সমান।
হ্যাঁ,
আপনার পছন্দটা আসলে কি, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
তবে জামাত ইসলাম হওয়ার সম্ভাবনা আছে।
জামাতের সম্ভাবনা বেশি মনে হচ্ছে, তাদের প্রচার প্রচারণা ভালো, মানুষের সাড়া দেখছেন বেশি। আপনার পছন্দ কি তাহলে এটা?
হ্যাঁ,
আপনার পরিবারে ভোট কতগুলো?
আছে, বেশ কয়েকটা আছে।
সবাই কি দাঁড়িপাল্লার দিকে যাবে নাকি? ভয় পাচ্ছেন কথা বলতে?
না, ভয় কেন বাবু?
না, ভয় পালে তাহলে বলতে হবে না। ভয় পাচ্ছেন না, কোনো আতঙ্ক বা কেউ কিছু বলবে কিনা?
না না না
একটু একটু কেমন ভয় পাচ্ছেন না?
না ভাই,
মানে দাঁড়িপাল্লার দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে, তাই তো?
ভাই দুই চারটা তো সিটাসিটি হবেই। কেউ হয়তো দাঁড়িয়ে পাল্লায় দিবে, কেউ ধানের শীষে দিবে, এখন সবগুলা তো আর একখানে দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মনে হচ্ছে যে দাঁড়িপাল্লার প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, এটা মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, এটা মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার সঙ্গে একটু কথা বলবো? এই পাশে আসেন। আপনি কি এই ঠাকুরগাঁওয়ের স্থানীয়?
আমি এখানে স্থানীয় মার্কেটের মালিকের ছেলে আমি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে তো সবাই বেশিরভাগই স্থানীয়।
এটা আমার নানি বাসা।
আচ্ছা আচ্ছা, এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে দেলাওয়ার হোসেন, হ্যাঁ, জামাতের প্রার্থী। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমার হিসাবে আমি পপুলারিটি যেটা দেখতেছি, জামাত ইসলাম 60%, বিএনপি 40%,
তাই এখন পর্যন্ত এটা মনে হচ্ছে দেখতেছেন।
এটা আমার দেখতেছি।
আপনি যদি আপনার পছন্দের তালিকাটা জানতে চান, সেক্ষেত্রে বিএনপি প্রার্থী নাকি ধানের শীষের প্রার্থী?
আমি তো কোনো দল করি না রে ভাই,
না, ভোট তো দিতে হয়, তাই না? দিবেন।
আমরা ভেড়া, কোনো দল করি না। আমরা এত কোটি টাকা থেকে কোথায় দল করে কোথায় পালাবো?
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার পছন্দটা যদি জানতে চাই, মানে কে মনে হয় নির্বাচিত হলে ভালো হবে?
আমি মনে করি সবাইকে তো বাংলাদেশের গভর্নমেন্ট সুপ্রিম স্পেশাল পাওয়ারে সবাই A to Z আসছে, জামাত ইসলাম যেহেতু আসেনি, ওদেরকে যদি মানুষ একটু সমর্থন করে ওদেরকে আমরা 5 বছরের জন্য দেখতে পারতাম যে আসলে তারা সঠিক ইসলাম চায়। আমি কিন্তু জামাত ইসলামকে যদি রিয়েল ইসলাম বা সঠিক ইসলাম এখানে শান্তি পাবে দেশের মানুষ।
মানে রাজনৈতিক দল হিসাবে চিন্তা করেন, রাজনৈতিক তারা আসলে কেমন চালাবে দেশ, কেমন চালাতে পারে দেশ?
হ্যাঁ, রাজনীতি চালাবে, শরিয়া শূন্য নিয়ে চালাবে, কিন্তু তারপরে বাংলাদেশ 360 আলিয়ার দেশ, এদের উপর এরা নাকি ওরা খুব চর্চা করতেছে। সবাইকে নিয়ে জামাত ইসলামকে থাকতে হবে, তাহলে জামাত ইসলামের মানুষ আগাবে, নাহলে ভয় পাচ্ছে, পাগলগুলো খুব ভয় পাচ্ছে। তরিকাপন্থী লোক জামাত ইসলামকে কখনোই ভোট দিবে না।
আচ্ছা আচ্ছা, আপনার প্রত্যাশা তো জামাত ইসলাম সবাইকে নিয়ে আগায় সেটা।
ওই জন্য 40% আমি হিসেবটা করছি না।
আচ্ছা আচ্ছা,
জামাত ইসলাম ওরা মনে করে ওরা রাসুলের অনুসারী এবং ওরা উম্মত, আর আমরা বাকি বাদ যেগুলো লোক আছি আমরা কোনো আল্লাহ রসুলের লোক না। এটা ওদের ভুল ধারণা। ওদের ধারণা থেকে ওদেরকে চেঞ্জ হয়ে আছে, সাধারণ মানুষের সাথে মিলতে হবে, পাগলদের সাথে মিলতে হবে। পাগলটা কি চায়, একটা রিক্সাওয়ালা কি চায়, একটা দিনমজুর কি চায়। বড় বড় টুপি লাগায় পেটে ভাত হয় না, পেটে ভাত হয়।
আপনার পরিবারে ভোট কতগুলো?
আমার পরিবারে টোটাল ভোট 40টা, আমার নানি বাসা, আমার বাসা।
40টার মতো। আচ্ছা আচ্ছা, 40টা ভোটেই কি তাহলে জামাতের দিকে দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে?
40টা ভোটের ভিতরে 30টা জামাতে দিবে আর 10টা ভোটেই দিবে না রাগ করে।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন, আপনার একটু কথা বলবো আপনার সঙ্গে, একটু অল্প সময় কথা বলি, 10 সেকেন্ড নেবো, বেশি সময় না।
না না, আমার তো লোক আছে।
আপনাদের এলাকায় আসছে, ঢাকা থেকে আসছি, একটু কথা বলি। এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে, এবং জামাতের প্রার্থী দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন দেলাওয়ার হোসেন।
ভাই, আমরা ওগুলো কোথাও থাকবো না।
এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন?
না না না, শুনেন, আমার রুগী আছে।
আচ্ছা ঠিক আছে, যান, কথা বলতে চাচ্ছে না। একটু কথা বলবেন?
কি কথা?
এটি হচ্ছে ঠাকুরগাঁও এক আসন।
হ্যাঁ
আপনি কি ঠাকুরগাঁও স্থানীয়? ঠাকুরগাঁও আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, স্থানীয়।
ঠাকুরগাঁও এটা হচ্ছে এক আসন। এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে, এবং দাঁড়িপাল্লা নিয়ে দেলাওয়ার হোসেন, হ্যাঁ, জামাতের প্রার্থী।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো।
এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন?
হ্যাঁ, ভালো। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ,
আপনার পছন্দ যদি জানতে চাই, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার প্রার্থী নির্বাচিত হলে কি মনে হয় দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
হ্যাঁ, মুক্ত হবে, হবে।
হবে। তিনি কেমন ব্যক্তি হিসাবে দেলোয়ার?
ভালো ভালো।
ভালো। পরিবারের ভোট কতগুলো আপনার?
পরিবারের ভোট দুইটা,
দুইটা। দুইটাই কি দাঁড়িপাল্লা যাবে?
দুইটা দাঁড়িপাল্লা যাবে।
আচ্ছা
বাইসাইকেলও দাঁড়িপাল্লা, মোড়ে গেলেও দাঁড়িপাল্লা।
তাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ ভাই, একটু কথা বলেন। এটি হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। আপনি কি ঠাকুরগাঁও থাকেন? ঠাকুরগাঁওয়ের স্থানীয়?
জি,
আচ্ছা আচ্ছা। এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে, এবং জামাতের প্রার্থী দেলাওয়ার হোসেন দাঁড়িপাল্লা নিয়ে। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকা কি? ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
দাঁড়িপাল্লা প্রার্থী।
দাঁড়িপাল্লার প্রার্থী দেলাওয়ার হোসেন।
জি, খুব ভালো ব্যক্তি উনি,
তিনি কেমন ব্যক্তি হিসেবে? খুব ভালো। তিনি নির্বাচিত হলে কি মনে হয় এলাকার মানুষের জন্য ভালো হবে?
সকলের জন্য ভালো হবে, এগুলো কম হবে, জি অবশ্যই কম হবে।
দুর্নীতি চাঁদাবাজি এগুলো কমাবে, কমাতে পারবেন? আচ্ছা, আপনার পরিবারের ভোট কতগুলো আছে?
আমার পরিবারে ভোট হচ্ছে 9টা,
9টা। 9টা ভোটে কি দাঁড়িপাল্লা যাবে?
সবগুলা দাঁড়িপাল্লায় যাবে।
তার এখন পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা কেমন?
ভালো,
ভালো। কি মনে হয় বিএনপির মহাসচিবের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে?
অবশ্যই।
তিনি যেহেতু নতুন এই আসনে এর আগে দাঁড়ান নাই, এবার যেহেতু বিএনপির মহাসচিব তিনি আগেও এই আসনে এমপি ছিলেন, তাই না?
জি, উনি তো কয়েকবার হইছে।
কয়েকবার হয়েছেন। তো সেক্ষেত্রে কি মনে হয় আপনার এখন হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে?
এখন আসলে সবাই চাচ্ছে যে নতুন কেউ আসুক, নতুন কেউ কিছু করুক। আবার আগে, জি, আগে যারা করছে ওরা তো করছেই, তাই নতুন কেউ আসে ওদেরকেও আমরা দেখি।
আপনার আশপাশের মানুষের কাছে এটাই শুনছেন মানে? আচ্ছা আচ্ছা, নতুনত্ব চাচ্ছে সবাই।
জি, এই জন্য আমরাও চাই যে নতুন কেউ আসুক।
ঠিক আছে ভাই, thank you. কত মিনিট হলো? 20 মিনিট। আরেকটা শেষ করি, একটু কথা বলবো আপনার সঙ্গে বলছেন? আচ্ছা ঠিক আছে। দর্শক, ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে। আমরা এই ঠাকুরগাঁও এক আসন নিয়ে আরো বেশ কিছু পর্ব করব, আপনারা দেখতে থাকুন। এখানকার যাদের সঙ্গে কথা বলি, সে যদি ধরেন আপনার সিএনজি ড্রাইভার বা অটো ড্রাইভার, দোকানদার হোক, যেই হোক, এরা সবাই এখানকার স্থানীয়। এর আগে আমি কথা বলেছি, মানে বেশিরভাগই স্থানীয়, হয়তো দুই একজন খুব এখানকার না এমনটা। তো পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।